অক্টোপেড বাজিয়ে মঙ্গলময় আনন্দ দান করছেন এই এলাকার এই কৃতি সন্তান, যিনি আমাদের পরিবারের একজন মানুষ, যাকে নিয়ে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা যাই, শ্রদ্ধেয় দাদা বিশিষ্ট অক্টোপ্যাড শিল্পী শ্রী প্রকাশ কান্তি সুশীল। বংশীতে রয়েছেন ভক্তপ্রবর শ্রী নিলয় কান্তি দে, কিবোর্ডে রয়েছেন উদীয়মান কিবোর্ড শিল্পী ভক্তপ্রবর শ্রী Shuvro Chowdhury, মৃদঙ্গ রয়েছেন চট্টগ্রামের আলোকিত মৃদঙ্গ শিল্পী, তবলা শিল্পী আগত পণ্ডিত ভক্তপ্রবর শ্রী অনিক ভট্টাচার্য। শুরুতেই যিনি গীতায় গানে মঙ্গলময় আনন্দ প্রদান প্রদান করলেন ভক্তপ্রবর শ্রী রতন কান্তিনাথ, এবং মাঝে মাঝে দাঁড়িয়ে খমক বাজিয়ে মঙ্গলময় আনন্দ প্রদান করবেন ভক্তপ্রবর শ্রী অপু কান্তিনাথ। শ্রী ভক্ত সজ্জনবৃন্দ, শব্দ নিয়ন্ত্রণের পক্ষে যারা রয়েছেন চট্টগ্রামের আলোকিত সাউন্ড সোহাগ ভাই এবং জনি সেন সহ আরো অনেকে। আমার কথাগুলি কি পরিষ্কার শোনা যায়? পরিষ্কার বুঝতে পারছেন তো? শুধু বৃন্দ, এই জায়গায় একটু ভয়ে ভয়ে আসতে হয়েছে আজকে, কারণ আমার গুরু বাবা এই স্থানে বসে আপনাদের চরণ ধুলি নেন প্রতি বছর। তাই তিনি আমাকে বললেন, মহাজন গেটা যাচ্ছিস শুনেছি। আমি বললাম, বাবা আমি।